হাই ফ্রেন্ড, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের কাছে একটি ছোট্ট টিপস নিয়ে এসেছি। আপনাদের রেশন কার্ড যদি হারিয়ে যায়, সেই নাম্বার কিভাবে আপনারা খুঁজে পাবেন, আপনাদের মোবাইল দিয়ে আপনারা সেটা দেখতে পারবেন। আমি প্রথমেই চলে যাব গুগল ক্রোম বা গুগলে। গুগলে আসার পর সার্চ বারে ক্লিক করব ration card, R A T I O N, ration card. এই দেখুন অপশানটা এসছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর রেশন কার্ড ফার্স্ট যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসছে। এখানে ঠিক নিচে ডান দিকে দেখুন বক্সে আছে লেখা রেশন কার্ড ট্রানজ্যাকশন ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক হওয়ার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এরপর আপনারা এই থ্রি ডটটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে দেখুন grievance, e citizen, official log in, about এই অপশান এসছে। আপনারা ই সিটিজেন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আরও বেশ কিছু অপশান এসছে, দেখুন এর মধ্যে ভিউ রেশন কার্ড কাউন্ট, এইটাতে আপনারা ক্লিক করবেন। দেখুন একটা ছক এসছে। এখানে দেখুন ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ আমাদের আপনাদের যে জেলা সেই ডিস্ট্রিক্ট নেম এখানে শো করবে। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এরপর তেহসিল অবলিক ব্লক নেম, অর্থাৎ আপনাদের যে ব্লক সেই নাম শো করবে। আমি আমার ব্লকের নাম সিলেক্ট করছি, আপনারাও আপনাদের ব্লকের নাম সিলেক্ট করবেন। ব্লকের নাম সিলেক্ট করার পর নেক্সট পেজ দেখুন চলে এসছে। এখানে দেখুন এপিএস নেম, এই অপশানে দেখুন কতগুলো নাম এসছে। এপিএস নেম মানে আপনাদের যে ডিলার, নেম মানে আপনাদের যে ডিলার, অর্থাৎ আপনি যেখান থেকে রেশন তোলেন সেই ডিলারের নাম এখানে শো করবে। আমি আমার ডিলার ডিলারের নাম দেখে নিচ্ছি, আপনারাও আপনাদের ডিলারের নাম এখান থেকে দেখে নেবেন। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এখানে দেখুন রেশন কার্ড নম্বর প্রথমেই আছে, দেখুন category, name, gender, age, father oblique husband name. দেখুন অনেকগুলি অপশান এসছে। এখানে আপনাদের নাম খুঁজে নেবেন এবং তার রেশন কার্ড নাম্বারটা দেখুন বাঁ দিকে দেওয়া থাকবে। আপনারা এইভাবে আপনাদের রেশন কার্ড নাম্বারটি খুঁজে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের কাছে আনতে পারি।